আসসালামু আলাইকুম, আমি Meherun Nessa, Meherun Nessa cooking and blog page থেকে আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। এটি হচ্ছে ক্রিমি চিজ রেসিপি। এটা আমি আসলে আমি কখনো আগে আমি নিজে খাইনি, আমি শুনেছি এটা প্রচুর দাম, আর টেস্ট সম্পর্কে যেহেতু আমি খাইনি টেস্ট সম্পর্কেও আমার আইডিয়া ছিল না, কিন্তু ভিডিওটা দেখে মনে হয়েছে যে আমার মেয়েরা খুবই পছন্দ করবে বা আমাদেরও বেশ ভালো লাগবে। যেহেতু আমি পনির বাসায় মাঝে মাঝেই বানানো হয়, তাই ভাবলাম যে পনির যখন বানাতে পারি এটা আমার জন্য খুব একটা টাফ হবে না, তাই আমি বানিয়ে নিলাম। এখানে আমি হাফ কেজি দুধ নিয়েছি। দুধ নিয়ে আমি হালকা গরম হওয়ার সাথে সাথে এটার মধ্যে ভিনেগার দিয়ে দিয়েছি। ভিনেগার দেওয়ার পর এই তো পনিরটা যখন পনিরের টা আলাদা হয়ে যাবে তখন আমি এটা ভালো করে ছেঁকে নিয়েছি। যদি এটা পনির তৈরি করতাম তাহলে এটা আমি একটা সুতির কাপড়ের মধ্যে পানির মধ্যে ধুয়ে নিতাম। যেহেতু আমি এটা ব্লেন্ড করে ফেলবো তাই আমি আর এটাকে কিছুই করিনি, একদম সেট করে নিয়েছি একটা প্লেটের মধ্যে। মাশাআল্লাহ এত সুন্দর হয়েছে, দেখেন খুব সুন্দর হয়েছে, খুব স্মুথ হয়েছে। এখন এটার মধ্যে আমি সবগুলো মানে এটাতে যা যা দেবো মিক্সড করবো দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আড়ঙের দই, আড়ঙের দইটা আমি দিয়ে দিলাম দুই টেবিল চামচ। আর হচ্ছে দিয়ে দিব বাটার, বাটারও আমি দিয়ে দিব দুই টেবিল চামচ। আসলে এই জিনিসগুলো একটু বরফ না হলে যদি একদম রুম টেম্পারেচারের হতো তাহলে একটু বেশি ভালো হতো। যেহেতু আমার গতকালকে বানানোর কথা ছিল, আমি গতকালকে হচ্ছে মানে আমরা যে মামার থেকে দুধ নিই উনি আসে নাই, আজকে এসেছে, তাই আমি এগুলো আবার ফ্রিজে রেখে দিয়েছিলাম। এই ফ্রিজ থেকে বের করে বের করে বানা মানে বানানো হয়েছে। এটা যদি গতকাল হতো এটা আরও সুন্দর হতো আমার মনে হয় আর কি। যাই হোক, এখন আমি সব কিছু মিক্সড করে মানে একসাথে ব্লেন্ডারে দিয়ে দিব। অনেকে এটাতে চিলি ফ্লেক্স বা গোলমরিচ মানে দিতে দেয়, কিন্তু আমি দেইনি, যেহেতু আমার এক মেয়ে হচ্ছে মিষ্টি খেতে পছন্দ করে, এক মেয়ে ঝাল খেতে পছন্দ করে, তাই আমি আলাদা আলাদা মানে একভাবে সিম্পলভাবেই বানাচ্ছি। ওরা যখন যে চিনি দিয়ে খেতে চাইবে এটার উপর চিনি দিয়ে নেবে, আর যে হচ্ছে গোল মানে ঝালটা খেতে চাইবে সে ঝাল খেয়ে নেবে, দিয়ে দেবে। আমি ওদের মতামত নিয়েই বানিয়েছি, বলেছে যে এভাবেই বানাতে। আর হচ্ছে এই যে এখন দেখেন আমি এটাকে বেট করে নিয়েছি, খুব একটা সময় লাগে না, খুব অল্প সময়ের মধ্যেই হয়ে যায়। আর এত মাশাআল্লাহ সুন্দর হয় আর খেতে এত মজা হয়। এখন আমার মেয়েরা বলছে আর কখনো বাটার দিয়ে পাউরুটি খাবো না, এভাবেই বানিয়ে দিলে আমরা খাবো, বাটার থেকে অনেক বেশি ভালো লাগে এভাবে খেলে। ভালো তো লাগবে আসলে। এখানে যেই জিনিসপত্রগুলো দেওয়া হয়েছে, যেই মশলাপাতিগুলো দেওয়া হয়েছে, এগুলো তো আসলে ভালো লাগার মতোই, আর তাই আর কি। যাই হোক, এখন দেখেন কি সুন্দর মানে আমি এটাকে নামানোর পর আপনাদের দেখাচ্ছি। মানে আমার এই হাফ কেজি দুধ, পনির, দই সব মিশিয়ে মানে এত অল্প হয়েছে, কিন্তু খেতে কিন্তু বেশ ভালো লেগেছে, সবাই খুব প্রশংসা করেছে। আমি ইনশাল্লাহ পরে বানাবো। আর আমার আমার তো আজকে ভিডিওটা একটু এলোমেলো হয়ে গিয়েছে। আমার যে ক্যামেরাম্যান সে তো খুব পারদর্শী, তাকে আমি ক্যামেরা অন করতে বলে সে অফ করে দেয়। আমি ভালোভাবে ভিডিওটাও করতে পারি ইনশাল্লাহ। পরে আবার ভিডিও করব যখন অনেকটা বানাবো, গুছিয়ে ভিডিও করব। আপনাদের ভালো লাগলে।